শিল্পায়নে এলাকাটি যথেষ্ট এগিয়ে থাকলেও পিছিয়ে আছে রাস্তাঘাট সহ ড্রেনেজ ব্যবস্থা। অবিলম্বে এদিকে নজর দেওয়া জরুরি বলে মনে করেন এলাকাবাসী। টঙ্গী প্রতিনিধি মাসুদ সরকারের রিপোর্ট।
রাজধানী ঢাকার অদূরে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন ৩২ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত টঙ্গী শিল্প এলাকা, যার বর্তমান জনসংখ্যা প্রায় ৭ লক্ষ। সমগ্র টঙ্গীর পাড়া মহল্লায় অলিতে গলিতে আইনের তোয়াক্কা না করে গড়ে উঠেছে ছোট বড় মাঝারি আয়তনের তৈরি পোশাক কারখানা। আবাসিক এলাকায় অপরিকল্পিতভাবে গড়ে ওঠা শিল্প কলকারখানার দূষিত বর্জ্য ও পানি অপসারণের ড্রেনেজ ব্যবস্থা ভালো না থাকায় বছরের প্রায় সবসময় রাস্তাগুলো পানিতে তলিয়ে থাকে। আর এ নিয়ে এলাকাবাসীও বেশ ক্ষুব্ধ।
একটা যদি ডেলিভারি গাজীপুরে পর্যন্ত যায়, তাহলে মনে করেন গাজীপুরের আগে রাস্তার মাঝামাঝি মনে করেন আপনার ডেলিভারি হয়ে যাব। এই রাস্তার এমন পরিস্থিতি।
গাড়িতে পানি, রাস্তা ভরে গেছে, রাস্তার চাকা মনে করেন অনেকটা ফাইসে যাচ্ছে।
আধা ঘন্টার রাস্তা না, আটতে গেলে লাগে 20 মিনিট, এরপর আটতে যেতে পারি না। কারণটা কি? এই রাস্তা সরকার নাই দেশের?
নবগঠিত গাজীপুর সিটির ২৭ এলাকায় এ সকল নাগরিক সমস্যা সমাধানে স্থানীয় জনপ্রতিনিধি মাইটিভিকে বলেন ভিন্ন কথা।
ব্যক্তিগত উদ্যোগে তো আসলে সবসময় সব কাজ করা যায় না, কারণ এটা অনেক লম্বা রাস্তা, মেন ব্যস্ততম রাস্তা। এখানে ২০ টন, ২২ টন, ৩০ টন গাড়ি চলে। আমি যেটা দেখছি যে যদি পানি অপসারণের ব্যবস্থা থাকতো তাহলে এই রাস্তাটা টিকিয়ে রাখা সম্ভব। প্রাথমিকভাবে আমরা এটা কিছু এই সার্ভিসিং করিয়া এটারে সচল রাখার চেষ্টা করতেছি।
টঙ্গী সহ দেশের সকল রাস্তাঘাট সহ নাগরিক সুবিধা নিশ্চিত করতে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন, এটাই এলাকাবাসীর প্রত্যাশা। মাসুদ সরকার, মাইটিভি, টঙ্গী।